নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি 25শে আষাঢ় 10ই জুলাই সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 25শে আষাঢ় 10ই জুলাই বুধবার, সূর্যোদয় 5টা 2, সূর্যাস্ত 6টা 23, চতুর্থী দিবা 6টা 57, মঘা নক্ষত্র দিবা 10টা 15, ব্যতিপাত যোগ রাত্রি 3টে 47, বৃষ্টিকরণ দিবা 6টা 57 গতে ববকরণ, রাত্রি 7টা 49 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 25শে আষাঢ় 10ই জুলাই বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে সিংহ রাশিতেই আজকে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র প্রথমে মঘা নক্ষত্রে, পরে 10টা 53-র পর চন্দ্র প্রবেশ করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, আর দ্বিতীয় অর্থাৎ কন্যায় অবস্থান করছে কেতু, সপ্তমে বক্রী শনি, আর অষ্টমে অবস্থান করছে মিনেতে রাহু, আর নবমে মেষেতে অবস্থান করছে স্বয়ং মঙ্গল, দশমে বৃষতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর একাদশে মিথুনে অবস্থান করছে রবি, আর দ্বাদশে কর্কটে অবস্থান করছে বুধ আর শুক্র, তৈরি করেছে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। এবার আসুন দেখিনি সিংহ রাশি আজ 25শে আষাঢ় 10ই জুলাই বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। তাদের নানা দিক থেকে কর্মের সুযোগ পাবে, আর্থিক উন্নতি ঘটবে, আসবে নতুনত্বের সন্ধান। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে আজকের দিনে বিরাট বিরাট সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আজকে আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীর সাহায্যে আপনার উন্নতি হবে। এছাড়াও আপনার কোনো ভাতা ভগিনী ভালো চাকরি বা ভালো কর্মের সন্ধান পাবে, যা আপনার ক্ষেত্রে স্বস্তিদায়ক। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্ম উন্নতির খবরে আপনি আশায় মুখ বাঁধতেই পারেন। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানের ব্যবহার যথেষ্ট মার্জিত থাকবে। আপনার সন্তান আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। সন্তানের দিক থেকে আপনি যথেষ্ট সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এদের সাহায্যে আপনার জীবনে বিরাট বিরাট সমৃদ্ধির যোগ আছে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ কেউ আটকাতে পারবে না। আজকের দিনে আপনার রাশির দ্বাদশে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হওয়ায় স্বয়ং মা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদ আপনি নিশ্চিত পাবেন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার শুভ সংখ্যা 57109, 57109, 57109। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আজকের দিনে আছে। এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে আপনার শুভ সমাচার আছে, আজকের দিনে আপনার কর্মক্ষেত্রের কর্মের শুভ সমাচার পাবেন। উচ্চ ক্ষেত্র থেকে আপনার জন্যে ভালো কর্মের আগমন ঘটবে। এছাড়া যারা চাকরির জন্য চেষ্টা করছে, আপনি যদি সিংহ রাশি হন, আজকে ভালো ভালো চাকরির অফার আপনি নিশ্চিত পাবেন। এছাড়া পেশাদারদেরও আজকের দিনটা যথেষ্ট সৌভাগ্যের যাবে। আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির পথ খুঁজেই পাবেন। সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা থাকবে তা হচ্ছে আপনার সপ্তমে শনির অবস্থান আর রাশিতে চন্দ্রের অবস্থান। শনি চন্দ্রের বিষ যোগ তৈরি হয়েছে। এর ফলে মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। মায়ের শরীর ভালো যাবে না, মায়ের শরীরের কারণে ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। সিংহ রাশি। সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, একাধিক সূত্রে সমৃদ্ধির যোগ আপনাকে বিশেষ বিশেষ উন্নতির মুখ চেনাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আনবে এই যোগ এবং আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে শনি চন্দ্রের এই অবস্থান আপনার মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে নজর দিতেই হবে। তবে আপনার যে দিক দিয়ে কিছুটা অসুবিধা থাকতে পারে তা হচ্ছে মানসিক অস্থিরতা, মানসিক টেনশান, অতিরিক্ত কাজের জন্য শরীরে রোগ ভোগ চলে আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার শনি রাশির ওপর দৃষ্টি দেওয়ায় পেটের গণ্ডগোল আসতে পারে, গ্যাস অম্বল হতে পারে, এছাড়া সর্দি কাশি জ্বর জ্বালা হতে পারে। এছাড়া আপনার কিছুটা হার্টের সমস্যা, কিছুটা প্রেশারের সমস্যা, মূত্রাশয়ের সমস্যা আসতে পারে। এগুলো থেকে আপনি বিশেষভাবে নিজেকে সেফ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে, আপনার জীবনে নতুনত্বের সন্ধান দেবে, আর আপনি বিশেষভাবে নিজেকে আরও বেশি সমৃদ্ধির দিকে নিয়ে যেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। তবে সিংহ রাশি যে দিক দিয়ে একটা বিশেষ সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে নতুন নতুন কোনো যোগাযোগ অবশ্যই আসবে। এছাড়া আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা বিশেষভাবে ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনাকে নানা দিক দিয়ে বিপদে ফেলতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে সমৃদ্ধি যোগ, আপনার জীবনে উন্নতির যোগ আপনাকে বিশেষ নতুনত্বের সন্ধান দেবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কিছুটা হতাশা আপনার মধ্যে আজকের দিনে আসতে পারে। এছাড়া শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষভাবে আপনাকে যত্নবান হতেই হবে। সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে কিছুটা দুশ্চিন্তা আসতে পারে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা। আপনার পিতার শরীর ভালো যাবে না, পিতার কারণে আপনাকে দুশ্চিন্তাযুক্ত দেখাবে। আপনার পিতার শরীর স্বাস্থ্যের জন্য আপনাকে বিশেষভাবে চিন্তায় থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে আপনার জন্য নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে শত্রুতা থেকে সাবধান, এরা টুকটাক দিনে রাতে দুপুরে সন্ধে সব সময় করছে। তাই এই ছিদ্রান্বেষী, তাই এই মুখোশধারী শত্রুদের থেকে সতর্ক থাকুন সিংহ রাশি। আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন, পূজার্চনা করুন এবং গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে যে কোনো ধরনের বাধা দূর হবে। এছাড়াও আজকের দিনে আপনি যেটা করতেই হবে আপনাকে তা হচ্ছে আপনি বিশেষভাবে গণপতি গণেশকে লাড্ডু, মোদক আর 21টা দূর্বা দিতে ভুলবেন না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে কোনো ভুল সিদ্ধান্তের কারণে আপনার আর্থিক ক্ষতি হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনি pink colour, red colour, yellow কালারের পোশাক পরুন। আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর, শিবশম্ভু মহাদেব, তার শিবলিঙ্গে জল দিন, বেলপাতা দুধ সিদ্ধি দিন, আর বাবার শিবলিঙ্গের জলের চাটা জিভে স্পর্শ করান। এতে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুন যোগাযোগ অবশ্যই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 10ই জুলাই 25শে আষাঢ় আজ বুধবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।